করা হয় আপনার বাচ্চা যাতে আপনার সাথে ভালো ব্যবহার করে, আপনার বাচ্চা যাতে সমাজের মানুষের সাথে ভালো ব্যবহার করে, আপনার বাচ্চা যেন ভালো মানুষ হয়, দেশের সুনাগরিক যেন হয়, এই জন্য আপনার বাচ্চাদেরকে হুজুররা শাসন করেন। এই জন্য কেউ দয়া করে, দয়া করে কোনো অভিভাবক, কোনো মাদ্রাসার শিক্ষকের সাথে খারাপ আচরণ করবেন না। যদি করে, আপনার বাচ্চারও ভবিষ্যৎ নষ্ট, আপনারও ভবিষ্যৎ শেষ। জোরে বলেন, ঠিক নেই? ঠিক। ঠিক নেই? তাইলে আপনাদেরকে আমার অনুরোধ, আপনাদের কাছে, আপনারা হক্কানি আলেম হবেন, দেশের খাদেম হবে, দশের খাদেম হবে, কোরআনের খেদমতে আপনারা নিয়োজিত হবেন। আল্লাহ আপনাদেরকে, আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ তাআলা যেন কোরআনের খাদেম হিসাবে, কোরআনের খেদমতে আমাদেরকে লাগাইয়া রাখেন। আপনাদেরকে যেন আলেম, হাফেজা, আলেমা হিসাবে কবুল করেন। সবাই জোরে বলেন আমিন। এখন শুনেন, আপনাদেরকে শিক্ষকরা যে শাসন করা হয়, আমাদের মাদ্রাসা সম্পূর্ণরূপে নিষিদ্ধ, সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। আমাদের মাদ্রাসা না, সমস্ত মাদ্রাসা নিষিদ্ধ করা হয়েছে। আপনাদেরকে, ছাত্রদেরকে যাতে আঘাত না করা হয়, এটা নিষেধ করা হয়েছে। চিন্তা করে ফেলাই দিবেন। শাসন না করলে কিতা করবা? আমি নিজে কালকে আপনারা দেখছি নামাজের সময় আপনারা ও কেন, তো এই কারণে আমি ধমক লইছি না, আমি ধমক দিছি নি, এখন কি এই কারণেও ধমক দেওয়া যেত না। আপনার ঠিক মতো যদি নামাজ না পড়েন, শুনেন একটা কথা শুনেন, এটা অভিভাবকদেরকে বইলা দিবেন। এখানে আপনাদেরকে পাঠানো হয়েছে আপনাদের খালি ইলম শিখার জন্য না, খালি লেখা আর পড়া শিখার জন্য না, আপনার আমল আখলাক দেখতে ভালো হয়, সুন্নত নববী যাতে আপনার জীবন সুন্নত নববীতে যাতে নবীর সুন্নত অনুসারে কোরআন হাদিসের ধাঁচে যেন আপনার জীবন পরিচালিত হয়, এই শিক্ষাও এখানে দেওয়া হয়। কিভাবে আপনি নামাজ পড়বেন, কিভাবে আপনি নবীর সুন্নত তরিকা মতো চলবেন, সমাজের মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, মা বাবার সাথে ভালো ব্যবহার করবেন, এইগুলো আপনাদেরকে শেখানো হয়। তালিমের সাথে আপনাদেরকে আমলের শিক্ষা দেওয়া হয়। এখন আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা আমাদের এই আত-তাকওয়া মাদ্রাসার ছাত্র, এই আত-তাকওয়া মাদ্রাসায় যারা পড়েন, আপনাদেরকে যারা শাসন করা হয়, আপনাদেরকে শাসন যে করা হয়, এই শাসনটা আপনাদের ভবিষ্যৎ ভালো হওয়ার জন্য। কিসের জন্য? কিসের জন্য? ভবিষ্যৎ ভালো হওয়ার জন্য। হুজুরের কোনো শত্রুতা নাই, কোনো মাদ্রাসার কোনো শিক্ষকের কোনো ছাত্রের সাথে, কোনো অভিভাবকের সাথে কোনো শত্রুতা নাই। আমাদের কাছে বড় লোক ছাত্র যেমন, গরিব ছাত্র যেমন, ধনী ছাত্র যেমন, মিসকিন ছাত্র যে একবারে ফকির রিক্সাওয়ালার ছেলে, সেও আমাদের কাছে যেমন, আপনার কোটিপতির ছেলেও আমাদের কাছে তেমন। যেমন রিক্সাওয়ালা অভিভাবক, ভ্যান চালক অভিভাবক, যারা দিনমজুর অভিভাবক আমাদের কাছে যেমন কোটিপতি অভিভাবক সবাই আমাদের কাছে সমান। একজন অভিভাবক মাদ্রাসায় আসছে খালি গায়ে, তিনি যেমন আমাদের কাছে সম্মানিত, কুটিওয়ালা কোটিপতি একজন টাই হইরা কুট হইরা আপনার মাদ্রাসায় আসছে, উভয় অভিভাবক আমাদের কাছে, উভয় অভিভাবক আমাদের কাছে সমান। এমন না যে যে ছাত্র গরিব আমরা তাকে বেশি সম্মান করব, যে ছাত্র আপনার গরিব তারে আমরা সম্মান করি না, তারে আমরা মহব্বত করি না, আর যে ছাত্র বা কোটিপতি বেশি বেশি মাদ্রাসা দেয় তারে আমরা সম্মান করি না, কখনো না। আমাদের কাছে ফকির ছাত্র যেমন রিক্সাওয়ালার ছাত্র, ভ্যানওয়ালার ছাত্র, আমাদের কাছে আপনার দিন মজুরের ছাত্র, কৃষকের ছাত্র, ব্যবসায়ীর ছাত্র, ইঞ্জিনিয়ারের ছেলে, ব্যবসায়ীর ছেলে, ডাক্তারের ছেলে, আপনার অর্থাৎ কোটিপতির ছেলে, যে যার ছেলেই হোক, প্রত্যেকটা ছেলে এবং প্রত্যেকটা অভিভাবক আমাদের কাছে সমান মর্যাদাশীল। ঠিক নেই? প্রত্যেক অভিভাবক আমাদের কাছে সমান। প্রত্যেক অভিভাবক এবং প্রত্যেক ছাত্র আমাদের কাছে সমান। বুঝছেন কি বলছি? বুঝছেন কি বলছি? আপনারা মনে করেন না যে আমি গরিব, হুজুরে মনে হয় আমার সাথে আমার মহব্বত কম করে না, সব ছাত্ররা হুজুরের সমান মহব্বত করেন না? জোরে বলেন। আপনাদের আব্বা আম্মা যখন মাদ্রাসায় আসেন, সব অভিভাবকের সাথে ধনী হোক গরিব হোক কৃষক হোক শ্রমিক হোক মজুর হোক, সবার সাথে হুজুররা অফিসে নিয়ে বসাইয়া সম্মানের সাথে কথা বলেন না? নাকি যে দিন মজুর তারে বাইরে বসায় রাখেন, আর যে কোটিপতি যে ডাক্তার ইঞ্জিনিয়ার তারে ঘরে নিয়ে বসাইয়া সম্মানের সাথে রাখেন? কি বলে? সবার আব্বা আম্মা আমাদের কাছে সমানভাবে সম্মানিত, সব ছাত্র উস্তাদদের কাছে সমান মহব্বতের, কারোর বেশি মহব্বত করা হয় না। হ্যাঁ, একটা জিনিস কেন ব্যবধান আছে, এটা সব মাদ্রাসায় সব শিক্ষকের কাছে, যে ছাত্র বেশি বেশি পড়ার মধ্যে মনোযোগী, যে ছাত্র পড়ার মধ্যে মনোযোগী বেশি, সে দুর্বল হোক, মেধাহীন হোক, মেধা দুর্বল কিন্তু চেষ্টা করে, তার প্রতি হুজুরের মেহনত বেশি থাকে, তাকে মহব্বত বেশি করে। এখন তুমি যদি হুজুরের মহব্বত বেশি পাইতে চাও, তাইলে তুমিও তো পড়ার প্রতি হুজুরের প্রত্যেকটা সব হুজুরের, আমাদের মাদ্রাসায় 5 জন হুজুর, আমরা তো বাহিরে থাকি, আমরা কোনো ক্লাস নেই, আমি ক্লাস নেইনি, আমি ক্লাস নেইনি, আমি আসি মাঝে মধ্যে আপনাদের সাথে একটু কথা বলি, দেখা মাদ্রাসার খোঁজ খবর নেই, হুজুরের সাথে একটু কথা বলি, এছাড়া তো আমি আর ক্লাস নেই না, আপনাদের খোঁজ খবর নেই। এখন কথা হইলো হুজুররা আপনাদের ক্লাস নেন, 5 জন হুজুর আমাদের মাদ্রাসায়, 5 জন হুজুর আমাদের মাদ্রাসায় ক্লাস নেন আপনারা। প্রত্যেক হুজুরের যদি আপনি সবক ঠিক মতো আদায় করেন, প্রত্যেক হুজুরের যদি যেভাবে আপনার হুজুররা বলেন, কানুন যদি নিয়ম যদি আপনারা মেনে চলেন, কোন হুজুরে আপনার মারবানি, শাসন করবানি, শাসন করবানি, জোরে হয়।
আর যদি ঠিকভাবে আপনি প্রত্যেক হুজুরের সবক সঠিকভাবে আদায় করেন, তাইলে হুজুররা আপনাকে বেশি মহব্বত করবে। এখন আপনাদের থেকে কে কে বেশি হুজুরের মহব্বত পাইতেছেন হাত তোলা দেন। কে কে বেশি মহব্বত পাইতেছেন হাত তোলা দেন। ওই যে এক ঘুমাই গেছে, এর হাত তোলা নাই। কে কে জোরে দুই হাত তোলা দেন, দুই হাত তোলা দেন। কে কে বেশি মহব্বত পাইতেছেন দুই হাত তোলা দেন। হুজুরের মহব্বত কে কে বেশি পাইতেছেন? আপনারা হুজুরের মহব্বত বেশি পাইতেছেন তো? বলেন, বেশি পাইতেছেন তো?